আমরা 14, 15, 16 বছর পর্যন্ত কোনো নাম নেই নাই, শুধু আল্লাহকে বলতাম, আল্লাহ জালেমের জুলুম থেকে আলেম সমাজকে, মসজিদ মাদ্রাসাকে, টুপিওয়ালা দাড়িওয়ালাকে আল্লাহ আপনি মুক্তি দেন। আমার আল্লাহ মুক্তি দিছে। এখন আবার আমাদের পাশের রাষ্ট্র চক্রান্ত করতেছে, আমাদের মুসলমানের মাথায় লবণ রেখে কাটা বড়ই খাওয়ার চেষ্টা করতেছে। কিন্তু মনে রাখবেন, আমাদের কিচ্ছু নাই, আমাদের আল্লাহ আছে। আমাদের কিচ্ছু নাই, অ্যাটম বোমা নাই, বড় বড় অস্ত্র নাই, কিন্তু আমাদের একটা অস্ত্র আছে। অস্ত্রের নাম হল আল্লাহু আকবার। সে অস্ত্রের নাম আমি বলবো, আপনারা জোরে আওয়াজ করে করে বলবেন। মুয়াজ্জিনের আওয়াজ আল্লাহু আকবার বলেন, জোরে চিল্লায় চিল্লায়া। মুয়াজ্জিনের আওয়াজ, মুজাহিদের আওয়াজ, ইমামের আওয়াজ, মুহাদ্দিসের আওয়াজ, মুসল্লির আওয়াজ, ইমানদারের আওয়াজ, নারায়ে তাকবীর বল। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम ही हम, वतन है सारा जहां हमारा। ভয় পাবেন না, ভীতু হবেন না, তবে খবরদার গন্ডগোল করবেন না, কারো চক্রান্তে পা দিবেন না। বাংলাদেশের মুসলমানরা এবং মুসলমানের এই সমাজে যত বিধর্মী আছে, হিন্দু সহ সবাই মায়ের পেটের মধ্যে আছে, নিরাপদে আছে, ঠিক কিনা? এই নিরাপত্তা ক্ষুণ্ণ হতে দিবেন না। ভোলাতে অনেক হিন্দু আছে, আছে না নয়? কখনো একজন হিন্দুর বাড়ি ঘর ব্যবসা কোথাও আক্রমণ করবেন না, কারণ ইন্ডিয়া একটা চক্রান্ত করতেছে, মিশামিশি চক্রান্ত। 5ই আগস্টের পরে আমাদের দেশে হিন্দুদেরকে কচু কাটা হয়েছে, এগুলো প্রোপাগান্ডা করতেছে ওখানে কইরা আমাদের দেশে আক্রমণ করার একটা ফন্দি করতেছে। সেজন্য সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, ইমানি বলে বলিয়ান হয়ে আল্লাহর উপরে ভরসা করে চলতে হবে, ঠিক কিনা? আমার প্যারে ভাইয়ারা, আমার আল্লাহ সৃষ্টি করছেন পরীক্ষা করার জন্য, কে ভালো আমল করে। একটা ভালো আমলের কথা বললাম, নবীজি জীবনে কাউকে কোনোদিন কষ্ট দেয় নাই, আমরা মুসলমানও জীবনে কাউকে কোনোদিন কষ্ট দিব না, ঠিক কিনা? বাংলাদেশে যে কয়জন অন্য ধর্মের লোক আছে, আমরা যদি তাদেরকে কষ্ট দেই, অত পিঁপড়ার মতন একটু টিপে দিলে সব শেষ হয়ে যায় এক ঘন্টার মধ্যে, জোরে কন, ঠিক কিনা? কিন্তু আমরা সেই জাতি নয়, আমরা হইলাম শান্তিপ্রিয় জাতি। আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি এবং যারা আমাদের অধীনে থাকে বিধর্মী তাদেরকেও নিরাপত্তা দিতে পারি, ঠিক কিনা?
কারণ আমাদের ভরসা কার উপরে? আরো জোরে, কার উপরে? গত জুমার থেকে বের হই, রুমে ঢোকার আগে এক লোক বলে, হুজুর বাংলাদেশের অবস্থা তো ইন্ডিয়া খারাপ বানাই দেবে। আমি বলছিলাম হাসবুন আল্লাহ। সবাই বলেন, আরো জোরে বলেন। সেদিনকার আমার নবীজিকে হিজরতের 2 বছর পূর্বে এক কাফের এসে বলে, আপনি এবং আপনার ভক্ত যা আছে সব এক রাত্রে শেষ করে দিবে। আবু জাহেল এক রাত্রে শেষ করে দিবে। আমার নবী যেদিনকার বলল হাসবুন আল্লাহ, আমি বলছি হাসবুন আল্লাহ। যদি নাকি আমার বানায় বাইরে কোথাও বারুদ বারুদ রাখা হয়, আর সেই বারুদে যদি কেউ ঢিল সরে, তখন বারুদের পাওয়ার বাড়ে না কমে? বাংলাদেশ তিন দিক দিয়ে ভারতের দ্বারা ঘেরাও, কিন্তু এটা বাংলাদেশ শুধু বাংলাদেশ নয়, এটা হলো ইমানের বারুদে ভরপুর। জোরে বলেন ঠিক কিনা? যদি নাকি ইমানি বারুদে ভারত হিন্দু রাষ্ট্র আক্রমণ করতে চায়, ভারত অল্প সময়ের ভিতরে ভেঙে টুকরা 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 হয়ে যাবে। কারণ আমরা মুসলমান কাউকে ধরি না, একবার ধরলে কাউকে, একটু জোরে কন, আরো জোরে কন। ও বলার মুসলমানেরা, ইমানদারেরা ভয় পাইতেছেন নাকি? বলার মানুষের ইমান ঠিক আছে তো? দেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসার জন্য জীবন দিতে প্রস্তুত আছে তো? কে কে আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন।